ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় তাই থাকতে সময় না বোঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াত।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। গত কয়েকদিন থেকে এই বইটি একটু একটু পড়ছি, খুব ভালো লাগছে। ঈদুল আজহা এবং ঈদুল ফিতর দুই ঈদকে নিয়ে শহীদ আব্দুল শহীদ নাসিমের এই বইটি খুবই ভালো লাগলো। আর এই লেখকের বইগুলি আসলে খুব সাবলীল আর সহজ সরল ভাষায় লেখেন, অনেক ভালো লাগে। তো ঈদ কি, ঈদের আনন্দ কি, তারপরে কি এটার তাৎপর্য এই ঈদের, সবই লেখা আছে। মাত্র তিরিশ টাকায় আপনারা যে কোনো ধর্মীয় বই বিক্রি করে সেসব প্রকাশনা থেকে আপনারা নিতে পারেন, খুব ভালো লাগবে, পড়লে অনেক কিছু জানা হবে। এরপর চলে যাচ্ছি রান্নাঘরে রান্না করতে। মোটামুটি সব রেডি করে রেখেছি, এখন জাস্ট রান্নাগুলো বসিয়ে দেওয়া, রান্না করে ফেলা, এটাই। একটু তাড়াহুড়ো করছি কারণ বাবাকে ড্রেসিং করতে লোক আসবে বারডেম হসপিটাল থেকে, তো একটু যাওয়া দরকার। ওখানে বাবা যখন ড্রেসিং করে তখন খুব কষ্ট পান, তো আমরা থাকলে আম্মাকে থাকতে দেয় না, আর আম্মা খুব নরম, মানে এগুলো সহ্য করতে পারেন না। তারপর দূর থেকে দেখেন, তো আমরা কাছে থাকলে একটু ওনার মানে সাথে থাকলে একটু শক্তি আসে বা ভালো লাগে আর কি পাশে থাকা। তো আমি আমার হাজব্যান্ড সহ যাব, তো দুইটা আড়াইটার দিকে আসবেন। তো রান্নাগুলো তাড়াতাড়ি শেষ করে ঘরের কাজ টুকটাক যেগুলো আছে, গোসল, নামাজ, নিজেরা খাওয়া, তো এটার ভিতরে কমপ্লিট করতে হবে। কিছু মুরগির মাংসকে এভাবে ম্যারিনেট করে নিয়েছি, আদা রসুন আর হলুদ মরিচ লবণ আর জিরা ধনিয়া পাউডার দিয়ে একটু ইয়ে করব, চিকেন ফ্রাই করে বাবার জন্য নিয়ে যাব। আর এখানে মাছ, নদীর মাছ নিয়েছি আর আলু ভেজে রেখেছি। তো সরিষার তেল দিয়ে প্রথমে মাছটা রান্না করে নিচ্ছি। চিকেনের অর্ধেক ঝোল করে রান্না করব ছেলেদের জন্য, আর অর্ধেক মানে টুকরাগুলো আর কি ফ্রাইয়ের জন্য রেখে দিব।
কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
প্রথমেই সরিষার তেলে একটু পেঁয়াজ টমেটোগুলো ভালো করে ভেজে নিচ্ছি, দিয়ে দিব রসুন। পেঁয়াজ টমেটোগুলো নরম হয়ে যাওয়ার পরেই মাছটা ভুনা করব আর কি, মানে কষাবো। তো নদীর মাছে একটু রসুনটা বেশি দিলে আর হ্যাঁ মাছের যে গন্ধ থাকে সেটা আর থাকে না।
গেছে কে বলো কবে, দু গজ জমি কয়।
কে গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতে হবে তোমার, জেনে নাও দাফন।
তো ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে আর একটু সফট হবে, তারপরে অন্যান্য মশলাগুলি দিব আর কি।
যা বুঝি
এই যে মোটামুটি নরম হয়ে এসছে, এখন এখন আমি লবণ মরিচ সহ অন্যান্য মশলাগুলি দিয়ে দিচ্ছি।
তার বুঝলে না
আজকে সব মশলার বক্সগুলি ধুয়ে নিয়েছি, এখনও ঢুকানো হয়নি, সেগুলি ঢুকাবো আর একটু বয়ম থেকে এখন দিচ্ছি আর কি।
যাবে সেখানে।
লবণ মরিচ, মরিচটা একটু বেশি দিচ্ছি কারণ একটু ঝাল ঝাল হলে মাছ খেতে ভালো লাগবে।
ফুটে যেমন
এই মাছকে হোপা মাছ বলে না হোমা মাছ বলে আসলে কোনটা আমি সঠিক জানি না, আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন।
ঝরে তেমন
পরিমাণ মতো দিয়েছি হলুদ।
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ
তো অল্প একটু পানি দিয়ে এই মশলাগুলি কষিয়ে নিচ্ছি,
আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে,
একদম সফট হওয়া পর্যন্ত এগুলো এইভাবে কষিয়ে নেব।
কে বলো জানে।
তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড বললো ওনাকে একটু ব্ল্যাক কফি দিতে, চিনি ছাড়া, তো একটু কফি করে দিচ্ছি। এদিক দিয়ে মশলাগুলিও সফট হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। আর এইসব মাছ রান্না করতে এরকম ছড়ানো পাতিলে, মানে খোলামেলা পাতিলে রান্না করলে মাছ ভাঙে না আর কি। আর এই পাতিল সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন, এটা আমি আরএফএলের একটা দোকান থেকে নিয়েছি, মৌচাকের পাশের একটা আরএফএলের দোকান ছোট, ওইখান থেকে চারশো সাড়ে চারশো টাকা দিয়ে নিয়েছি। মোটামুটি ভালোই, এটাতে মানে রান্না করলে নিচেও লাগে না, আবার ছড়ানো থাকে, সবজি বা মাছ ভালোই হয় আর কি। তো একটু নেড়ে চেড়ে মাছে সব কিছু লাগিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু কষানো হোক। আর এদিক দিয়ে মুরগির গোশত রান্না করার জন্য পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি দশ পিসের মতো আলাদা করে রেখেছি, আর হাড় টাড় সহ বাকিগুলো রান্না করে নিচ্ছি। তো মুরগির পা আমার মুনতাসিরের খুব পছন্দ, তার জন্যই আসলে দেওয়া দেওয়া না হয় আমরা ঘরের অন্যান্যরা বেশি একটা যে পছন্দ করি তা না। তো ভেজে রাখা আমি একটু হলুদ আর লবণ দিয়ে আলু ভেজে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিয়েছি, কারণ এই মাছ খুবই নরম, একটুতেই মানে ভেঙে যাবে, আর বেশি যে একদম জোশ করতে হয় তাও না, তো অল্প জোশেই হয়ে যাবে। আর আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই চিকেনগুলো রেখেছি ফ্রাই করার জন্য, আর মাছগুলি হচ্ছে এদিক দিয়ে মুরগির গোশতটাও কষানো হচ্ছে।
তো এখনও মশলাই মানে কষানো হচ্ছে। আর এদিক দিয়ে মাছগুলো মোটামুটি হয়ে আসছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। ধনিয়া পাতা থাকলে ভালো হতো, ধনিয়া পাতা নেই। তো এদিক দিয়ে আসলে রান্নাবান্না করে তাড়াহুড়ো করে গোসল করে নামাজ পড়ে বাবার জন্য চলে গিয়েছি। লোকও এসেছে, আর আমরা খাওয়াটা আসলে নাস্তা দেরিতে করেছি, যার কারণে আর দুপুরের খাবারটা না খেয়ে চলে গিয়েছিলাম। তো এসে খেয়ে আসলে রেস্ট নিয়েছি অনেকক্ষণ। এখন বিকেলবেলা এই কিছু গাছ পানিতে ছিল, ওগুলো এখন টবে লাগিয়ে নিচ্ছি। আর কিছু ছোটো এই বাট ইয়েগুলোতে ছিল, এগুলো আসলে গ্রো করতেছে না, তার কারণ যার কারণে এখন একটু বড় টবে নিয়ে নিচ্ছি। তো একটু পানি দিয়ে এগুলো ঠিকঠাক করে সেট করে দিচ্ছি। এরপর চলে যাব বিকেলের হালকা একটু নাস্তা তৈরি করতে। তো এদিক দিয়ে আসলে লাইনে দাঁড়িয়ে অনেকেই এই যে চাল ডাল এগুলো নিচ্ছেন। আর্মিদের যে ক্যাম্প বা দেয় আর কি একটু সুলভ মূল্যে। তো এখানে আমি নিয়েছি তাল, তালের সাথে কিছু রসমলাইয়ের রস ছিল, তো সেটার সাথে একটু চাউলের গুঁড়া দিয়েছি আর একটু লবণ দিয়েছি। ভালো করে মিক্স করে নিব। আর দরকার হলে চিনি দিব, এমনিতে রসমলাইয়ের রসেও চিনি আছে, তাহলেও আমি একটু চিনি দিয়েছি, তো যদি প্রয়োজন হয় দিব আর কি। একটু তালের পিঠা বানাবো। তো তালের পিঠা আসলে কলার পাতায় করে আমার আম্মা শাশুড়ি দেখেছি, খুবই মজা লাগতো আসলে তখনকার সময় নারিকেল বেশি দিয়ে, কিন্তু এখনকার সময় তো আর না তালের পাতা আমরা পাবো না, সে কারণে একটু আমি ভিন্ন পদ্ধতিতেই করে নিব আর কি। একটু চিনি মনে হয়েছে দরকার, কারণ একটু মিষ্টি না হলে পিঠায় ভালো লাগে না, সে কারণে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি তালা তাওয়ায়। যেহেতু তাল আছে আর তাল বেশি আনাও হয় না, চিপার ভয়ে আসলে আমি নিজে আনতে নিষেধ করি আর কি। তো ভাবি যেহেতু নিয়ে দিয়েছে তো সেই হিসেবে তালের পিঠা খাওয়া হচ্ছে। তো এদিক দিয়ে চা বসিয়ে দিয়েছি। আর এই যে লম্বা করে এভাবে আগে দেখতাম আম্মা আমার শাশুড়ি ওনারা তালের মানে ইয়ে কলার পাতা এভাবে দিতেন আর কি, পিঠাগুলি পাতলা পাতলা হতো, খেতে অনেক ভালো লাগতো। আর তাওয়াতে তখন কলা পাতার মাঝখানে দিয়ে আবার পাতা দিয়ে ঢেকে এভাবে টেলে পিঠাগুলো বানাতেন।
গত কয়েকদিন আসলে দুধ চা খাওয়া হয়নি, আজকে একটু দুধ চা করছি দুজনের জন্য। মুনতাসির এসেছে, ও এখন ইয়েটা ধরছে, চাকনি। চাকনি আসলে কেনা দরকার, তিনটা চাকনি নিয়েছি, ওগুলো পাতলা মানে ছিদ্র পাতা পড়ে যায়, সে কারণে ভালো লাগে না। তো আসলে মার্কেটে যাওয়া হচ্ছে না আর কেনাও হচ্ছে না, চাকনি কেনা দরকার। তো সেম প্রসেসে আমি এগুলো সবগুলো এভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে করে নিব। আর হতেও আসলে বেশি দেরি হয় না, খুব ঝটপট হয়ে যায়। খেতেও ভালো লাগছে, কারণ রসমলাইয়ের রসগুলি দুধ সহ থাকে তো মানে ঘ্রাণ আছে, <laughs> ভালোই লাগতেছে। রসটাও কাজে লাগলো আর বিকেলের নাস্তাও হয়ে গেল। এই তো সহজে বিকেলের নাস্তাটা তৈরি করে ফেললাম। আর এই যে মজা করে খাচ্ছে ছোট সাহেব ওর আব্বু সহ। তো চা আমরা দুজনেই খাবো, কিন্তু একই মগে, কারণ আরেকটাতে ঢালতে মন চাচ্ছে না, আমি একটু পরে খাবো, উনি খাওয়া শেষ করার পরে। তারপরে একটু টেবিল গুছাতে হবে, একটু আমরা বাবাকে দেখে আসার সময় নিচে ট্রলিতে সবজি পেয়েছি, সবজি এনেছি। তো আমি মাগরিবের নামাজটা আগে পড়ে নিয়েছি, ওনারা সবাই একসাথে হতে একটু সময় লেগেছে, যার কারণে ওনারা একটু লেটেই পড়তেছেন।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك.
পাঁচ মিনিট পরে আর কি আমার নামাজের পরে ওনারা শুরু করেছেন। তো একটু হ্যাঁ ওনাদেরকে দেখার পরে এই যে বাইরের দৃশ্যটা দেখতে খুব ভালো লাগতেছে আমার রুম থেকে, আলো ছায়া মিলিয়ে সন্ধ্যার পরের একটু বেশি অন্ধকার না, বেশি আবার আলো না। আর তালতলা মার্কেটের সামনে অনেক মানুষ, আবহাওয়াটাও মোটামুটি গরমও না ঠান্ডাও না, এরকম আছে বারান্দায়। কিছুক্ষণ বসে তারপর চলে যাচ্ছি আবার একটু টেবিলে কাজ আছে সেগুলি গোছাতে। তা আসলে টেবিলে অনেক কিছু গুছিয়ে নিয়েছি, এর ভিতরে আর শ্যুটটা হয়নি আর কি। আমি ভেবেছি অন হয়েছে ক্যামেরা, কিন্তু ক্যামেরা অন হয়নি। তো মুনতাসির কিছুক্ষণ পর পরে এসে আমাকে কলিজা দিয়ে যায়, তো নামাজ পড়েও এসে কলিজা দিচ্ছে। তো বাজারগুলো গুছাবো আর এই তো টেবিলটা গুছিয়ে দিচ্ছি।
তো যেগুলো আস্ত রেখে দেওয়া দরকার সেগুলো রেখে দিচ্ছি, আর কাঁচামরিচ ধনিয়া পাতা এগুলো একটু ঠিকঠাক করে দিব। এখন যেহেতু সন্ধ্যার পরে বেশি একটা কাজ নেই, অন্য ঝামেলা নেই, তো সেই কারণে কাঁচামরিচের বটাগুলো ফেলে দিচ্ছি আর ধনিয়া পাতাগুলো বেছে রাখবো, কারণ ধনিয়া পাতার এখন সিজন না, তো একটু ভালো করে বেছে টেছে রাখলে কিছুদিন খাওয়া হয়, না হয়তো নষ্ট হয়ে যায়।
ফুটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো এই তো এইভাবে আমি ভালো করে মুছে টুছে পরিষ্কার করে এইভাবে রেখেছি টিস্যু দিয়ে। তো এগুলো ফ্রিজে রেখে দিব, তাহলে কিছুদিন অন্তত ভালো থাকবে।
ফুটে যেমন ঝড় তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
এরপর এখানে আমি একটু রাজমা ডাল ফ্রিজে ছিল তো ভিজিয়ে দিচ্ছি।
তাই থাকতে সময়
এগুলি যে কোনো সুপার শপে পাওয়া যায়। তো এখানে অল্প ছিল, মানে আধা কেজি আমি নিয়েছি, মনে হয় তিনবার রান্না হচ্ছে, আগে দুইবার রান্না হয়েছে, আর এখন এগুলো যা ছিল একবারে ভিজিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে রেখেছি।
তাই থাকতে সময় না বোঝে ভাই জীবনের মানে।
সকালে রাজমা রান্না করব রুটির সাথে খাওয়ার জন্য।
সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে, সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তো এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন।
ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
একটু পেয়ারা কেটে এনেছি, দুজনে খাবো, মুনতাসিরকেও ডাকতেছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই দুনিয়াতে আজ যতই করো আমার আমার, চোখ বুজে দেখো।
আর সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।